এই ভিডিওটাতে হচ্ছে আমরা আর একটা প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে কি আমাদের ম্যাক্স এবং মিন বের করতে হবে। ওকে, তো এখানে আমরা বলতেছে কি যে আমাদের হচ্ছে তিনটা নাম্বার দিয়ে দিবে, এ, বি এবং সি। এখন আমাদেরকে প্রিন্ট করতে হবে ম্যাক্সিমাম এবং মিনিমাম নাম্বারটা। ওকে, এখন যে যে বিষয়টা সেটা হচ্ছে যে ইনপুটটা একটু কেয়ারফুলি কাজ করতে হবে। সেটা হচ্ছে যে only one line content three number A, B এবং সি, যেখানে হচ্ছে এটা সর্বনিম্ন হতে পারে হচ্ছে ten to the power five, মানে মেবি এক লাখ, এবং এটা সর্বোচ্চ হতে পারে এটা minus ten to the power five থেকে plus ten to the power ফাইভের মধ্যে নাম্বারগুলো হবে। এবং এর মধ্যে থেকে আপনাকে বের করতে হবে কোনটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম নাম্বার ছিল এবং কোনটা হচ্ছে মিনিমাম নাম্বারটা ছিল। ম্যাক্সিমাম নাম্বারটা লাস্টে, মিনিমামটা মিনিমাম নাম্বারটা হচ্ছে শেষে আমাদেরকে হচ্ছে দিতে হবে। ওকে, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল আমি এটাকে একটু ভিজুয়াল করে নিয়ে আসি প্রবলেমটা, এরপর এটাকে সলভ করার ট্রাই করি। তো এটাও করছিলাম কোনো এক সময়। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের আমার হচ্ছে কোড ফোর্সের মধ্যে আছে। সো কোড ফোর্স আমি যত প্রবলেম সলভ করছি এখানে মোটামুটি অনেকগুলো আছে। আচ্ছা, তো আপনি সো আমাদের কিন্তু বলেই দিছে যে আমাদের অনলি তিনটা নাম্বার থাকবে, তার মানে আমাদের তিনটা নাম্বার নিতে হবে এবং এগুলাকে হচ্ছে আমাদের মানে তিনটা ভ্যারিয়েবল নিব, তারপর হচ্ছে তিনটা ওই তিনটাকে হচ্ছে আমরা ইনপুট হিসেবে নিব, ঠিক আছে। Okay, so first of all তিনটা হচ্ছে আমরা ভ্যারিয়েবল নিয়ে ফেলি এ বি সি, এবং আমরা হচ্ছে আমরা হচ্ছে কি করবো, এটাকে ইনপুটেও নিয়ে নিব, ইনপুট নিয়ে নিব। আচ্ছা, এখন যদি ম্যানুয়ালি করতে চাই তাহলে হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা ম্যাক্সটা বের করে নেব। Okay, let's integer max. এখন আমরা জানি হচ্ছে কোনো একটা নাম্বারের মধ্যে ম্যাক্সকে বের করতে হলে ওই নাম্বারের মধ্যে সর্বনিম্ন যে নাম্বারটা ওইটাকে ফার্স্টে ধরে নিতে হবে। এখন এখানে সর্বনিম্ন কত বলছে? সর্বনিম্ন বলছে হচ্ছে যে এ বি সি তিনটারই সর্বনিম্ন নাম্বার হতে পারে ten to the power five এবং সর্বোচ্চ হতে পারে ten to the power five, অর্থাৎ minus ten to the power five হতে পারে সর্বনিম্ন। সেই ক্ষেত্রে আমাদের টেন টু the পাওয়ার ফাইভের থেকেও ছোটো একটা নাম্বার ধরতে হবে। তো সেক্ষেত্রে একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে আমরা টেন টু the পাওয়ার আমরা সিক্স ধরে নিলাম সর্বনিম্ন নাম্বার, ঠিক আছে। এখন আমরা ম্যাক্সটা বের করবো। তো আগের সিস্টেমটা, আগের ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে এই প্রবলেমটা সলভ করা আপনার জন্য খুবই সহজ হবে। সো এই জন্য আগের ভিডিওটা কাইন্ডলি দেখে আসবেন, তাইলে হচ্ছে এখানে এক্সপ্লেন তেমন একটা করবো না, বাট দেখানোর ট্রাই করবো। আগের ভিডিওটাতে ব্রিফলি এক্সপ্লেন করা ট্রাই করছিল। সো একটা লুপ চালাই দিব, জিরো থেকে শুরু করে কোন পর্যন্ত যাব, এটা যাব হচ্ছে আমরা, আচ্ছা তো এখানে আমাদের এই ফর লুপ কেন আমরা ইউজ করব, ফর লুপ ইউজ করার কোনো প্রয়োজনই নাই। আমরা ম্যাক্স এভাবে বের করবো না, আমরা খুব সহজভাবে করবো। সেটা হচ্ছে কি, আচ্ছা আমি আসলে অ্যাকচুয়ালি ভাবছিলাম হয়তো অ্যারের মধ্যে করবো, বাট এটা তো অ্যারে না, তাই না? এটা জাস্ট তিনটা নাম্বারই থাকবে, ফিক্স তিনটা নাম্বার। তাহলে যে কাজটা করবো এভাবে করবো যে if a greater than b or equal, a greater than b, a greater than or equal b, অথবা মানে অথবা তো না, এবং a যদি b থেকে বড় হয় এবং a যদি c থেকে বড় অথবা সমান হয়, তাহলে আমরা বলবো হচ্ছে সি আউট করে দেবো। আচ্ছা সি আউট করে না, আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে যে তাহলে আমরা বুঝবো যে এই হচ্ছে সবচেয়ে বড়, এই হচ্ছে সবচেয়ে বড়, তাই না? তাহলে হচ্ছে এই হবে সবচেয়ে বড়। তা যদি না হয় তাহলে কি হতে পারে, এলস if হতে পারে হচ্ছে, এলস if যেটা হতে পারে সেটা হচ্ছে যে বি হয়তো বা এর থেকেও বড় অ্যান্ড বি দেখা গেল হচ্ছে তোমার সির থেকে বড়, তাহলে কি হবে, তাহলে অবশ্যই আমাদের, তাহলে অবশ্যই হচ্ছে আমাদের বি হবে সবচেয়ে বড়, তাই না? আচ্ছা তাছাড়া কি হবে, এটার একটা যদি না হয় তাহলে কি হবে, অবশ্যই আমাদের বড় হবে কোনটা, বড় হবে হচ্ছে আমাদের সি হবে বড়। এই সিস্টেমের মাধ্যমে কি করতে পারি আমরা হচ্ছে কন্ডিশন দিয়ে কোনটা এটার মধ্যে বড় কোনটা ওটা বের করতে পারি। আচ্ছা ওকে, সো এখন আমরা হয়তো আরেকটা কাজ করতে পারি যে এটার মাধ্যমে জাস্ট ফার্স্ট অফ অল আমরা কি করলাম, আমরা হচ্ছে জাস্ট একটা কাজ করলাম, সেটা হচ্ছে যে বড় কোনটা বের করার ট্রাই করলাম। অর্থাৎ একটা নাম্বার বড় কখন হয়, সেটা হচ্ছে যদি এটার থেকে বড় হয় আর এই নাম্বার যদি এটার থেকে বড় হয় তাহলে কিন্তু এটা কিন্তু বড়, আদারওয়াইজ কিন্তু বড় না, তাই না? সেখানে থ্রি কিন্তু বড়। তো আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় নাম্বারটা বের করার জিনিসটা আমরা করে ফেলছি। তো আমরা একটু রান করে দেখি যে আমরা বড় যে নাম্বারটা ওটা বের করতে পারছি কিনা। সো থ্রি মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান সবচেয়ে বড়, থ্রি সবচেয়ে বড়, মাইনাস ফাইভ সব থেকে, সরি এক্স, এই যে বিশ সব থেকে বড়। সো আমরা বড়টা বের করে পারতে পারছি। এখন সব থেকে ছোটটা আমরা বের করতেছি। সো জাস্ট একটা কাজ করবো, এটাকে আমরা জাস্ট আর একবার হচ্ছে কপি করবো। এখন যে কাজটা করবো সেটা হচ্ছে যদি, আচ্ছা আমরা এই কাজটা এর মধ্যেও করতে পারতাম, এর মধ্যে করতে পারতাম, সেটা কিভাবে করতে পারতাম ওইটা আমরা করি, তারপরে এদিকে আসতেছি আমরা। আচ্ছা এটাই এখানে যেটা কাজটা করতে পারতাম সেটা হচ্ছে, আচ্ছা আমরা বুঝলাম যে এ বি থেকে বড় এবং যদি এ সির থেকে বড় হয় তাহলে হচ্ছে এই কন্ডিশনের মধ্যে যাবে এবং এটা প্রিন্ট করবে। যেমন এইখানে যদি আসি, প্রথমটা যদি আসি প্রথমটা যদি আসি তাহলে দেখবো হচ্ছে আমাদের এটা হচ্ছে a, a equals to one, b equals to two এবং সি ইকুয়ালস টু হচ্ছে আমাদের থ্রি। সো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এ কিন্তু বির থেকে বড় না, তার মানে এখানে ফলস, আবার সমানও না। একইভাবে বি কিন্তু মানে এ কিন্তু সির থেকে বড় না, তার মানে এই কন্ডিশন মিথ্যা। তারপরে এখানে আসবো, এই যে বি, বি কে এর থেকে বড়, বি এর থেকে বড়, হ্যাঁ বড়, ঠিক আছে বড়, তার মানে এটা ট্রু, এটা ট্রু। এখন বি কি সির থেকে বড় না, বি আবার সির থেকে বড় না, তার মানে এটা ফলস, তার মানে এটাও আসবে না, এটাও আসবে না, তখন সি হয়ে যাবে সবচেয়ে বড় সংখ্যা, এই যে সি প্রিন্ট করে দিয়েছে। তো এখন যে জিনিসটা বোঝার বিষয় সেটা হচ্ছে কি, আমরা একটা নাম্বার নেই, যে নাম্বারটা let's say এ হচ্ছে, আচ্ছা এইখানে আমরা আসি তাহলে তো বুঝতে পারবো, এই যে এটা এ ইকুয়ালস টু হচ্ছে minus one, B equals to হচ্ছে মাইনাস টু এবং C equals to minus three. এখানে কিন্তু সবচেয়ে বড় সংখ্যা মাইনাস ওয়ান, কারণ যত মাইনাস হবে সংখ্যাটা তত ছোট হবে। তো এখানে দেখলাম যে এ কি বির থেকে বড়, হ্যাঁ এ বির থেকে বড়, এটা কারণে হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে মাইনাস ওয়ান, সো এটা হচ্ছে বড়। এ কি সির থেকে বড়, হ্যাঁ এ সির থেকে বড়, তার মানে হচ্ছে এই হচ্ছে বড়। তার মানে আমরা একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে এ যখন বড় হয়েছে তার মানে ছোট সংখ্যা কিন্তু এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে। এখন আমরা বের করে ফেললাম যে এ হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা এই ক্ষেত্রে। তাহলে আমরা এখন যদি একটা কন্ডিশন দিয়ে দিই, যদি বি যদি গ্রেটার দেন অর ইকুয়াল হয়, তাহলে আমরা বুঝতে পারবো হচ্ছে আমাদের এই বিটাই হচ্ছে, sorry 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 okay. তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে let's say B যদি ছোট হয় অথবা সমান হয় সি এর, মানে বি যদি এর থেকে ছোট হয় অথবা এর থেকে সমান হয়, তাহলে আমরা বুঝবো হচ্ছে বি হচ্ছে আমাদের ছোট সংখ্যা। কারণ আমাদের একসাথে কি দুইটা জিনিস প্রিন্ট করার প্রয়োজন হচ্ছে, একটা হচ্ছে বড় এবং একটা হচ্ছে ছোট। যখন আমরা বুঝলাম, যখন আমরা এখানে বুঝতেছি, যখন আমরা এখানে বুঝতেছি যে এইটাই বড়, বের করতে পারতেছি কিন্তু যে এইটা যদি না হয়, এটা যদি না হয়, তাহলে অবশ্যই সি বড় হবে। তখন আমরা আরেকটা কন্ডিশন লাগাই দিতে পারি যে এটা যেহেতু বড় বাদ, এটা বাদ, তাহলে এই দুটার মধ্যে ছোট কেটা সেটা বের করি, যেটা ছোট হবে ওইটা আমরা প্রিন্ট করে দেবো, ঠিক আছে। তো এই কাজটা আমরা করে ফেলি। If if তোমার এ যদি এ তো না, আমাদের বি এবং সি এর মধ্যে কম্পেয়ার করতে হবে, তার মানে বি যদি ছোট হয় তাহলে কি করবো আমরা হচ্ছে বিটা প্রিন্ট করে দেবো, তাহলে সি আউট করে দেবো কি বি, বি সি আউট করে দেবো। এটা যদি না হয় তাহলে কি হবে, যদি না হয় তাহলে অবশ্যই কি কোনটা ছোট হবে, বি যদি ছোট না হয় তাহলে ছোট তো সি, তাই না? তাহলে আমরা সিটাকে ছোট, সো সি যেহেতু ছোট তো আমরা সিটাকে এখানে প্রিন্ট করে দেবো।
তাহলে আমরা সিটাকে প্রিন্ট করে দিই। এই কাজটা আমাদের এই দুই জায়গায় করতে হবে। এখানে আমরা জানি হচ্ছে যদি এ বড় হয় তাহলে এর মধ্যে ঢুকবে, তার মানে আমরা সরি বি যদি বড় হয় তাহলে এর মধ্যে ঢুকবে। এখন বি তো বড় আমরা বুঝতে পারলাম, তাহলে ছোটটা বের করতে হলে আমাদের লিখতে হবে যে এ যদি সি এর থেকে ছোট হয় তাহলে আমরা সি আউট করে দেবো হচ্ছে এই হচ্ছে আমাদের ছোট ভ্যালু। আচ্ছা, যদি না হয় তাহলে হচ্ছে আমাদের যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা সি আউট করে দিব যে আমাদের সি হচ্ছে ছোট। ওকে, আচ্ছা, এখন এখানে আমরা জানি যে আচ্ছা এটাকে আমাদের ডাবল লাইন লিখতে হবে। আচ্ছা, এখানে আমরা জানি যদি দুইটার একটা না হয় তাহলে সি হবে সবচেয়ে বড়। এখন যদি আমাদের আচ্ছা এখন যে ব্যাপারটা আসছে সেটা হচ্ছে যে আমরা বুঝলাম যে আমাদের সি যদি বড় হয় তাহলে হচ্ছে ছোট সংখ্যা হতে পারে কোনটা কোনটা, ছোট সংখ্যা হতে পারে যে আমাদের এ বি সি যদি বড় হয় তাহলে অবশ্যই ছোট সংখ্যা হবে এ এবং বি, তাই না? আচ্ছা, তাহলে আমরা আবার কন্ডিশন লিখে ফেলি যে যদি এ ছোট হয় বি এর থেকে, ছোট অথবা সমান হয়, তাহলে আমরা হচ্ছে লিখে দিব হচ্ছে আমাদের বিটাই হচ্ছে ছোট সংখ্যা, বিটাই হচ্ছে আমাদের ছোট সংখ্যা। আচ্ছা, যদি না হয় তাহলে কি হবে? তাহলে আমরা বুঝবো আমাদের ছোট সংখ্যা হচ্ছে কোনটা আমাদের, আচ্ছা সরি এখানে এ হবে, এ হবে কারণ এ আমরা ছোট দিচ্ছি, তাই না? যার দিকে মুখ থাকে সে হয় ছোট, বড় হয়, যেমন বি এখানে বড় তার মানে এ হচ্ছে ছোট। ওকে, সো এখন বুঝলাম যে এ হচ্ছে তার মানে ছোট। এখন এটা যদি না হয়, মানে দেখা গেল এটা যদি না হয় তাহলে কি হবে? না হলে ছোট হবে আমাদের হচ্ছে বি, বি হবে ছোট। এখন যদি আমরা রান করে ফেলি তাহলে দেখতে পারবো আমাদের পারফেক্টলি আউটপুটটা দেওয়ার কথা। তো দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। তো এখন আমরা দেখে ফেলি এটা কিভাবে অ্যাকচুয়ালি কাজ করতেছে। আচ্ছা, তো প্রথমে এ এর ভ্যালু হচ্ছে ওয়ান, বি এর ভ্যালু হচ্ছে আমাদের টু এবং সি এর ভ্যালু হচ্ছে আমাদের থ্রি। চেক করলাম এ কি সমান, এখানে সমান কেন লিখতেছি, কারণ হচ্ছে যে আপনি যদি সমান না লেখেন তাহলে একটা প্রবলেম ফেস করবেন। প্রবলেমটা হচ্ছে যে let's say A equals to one, আমাদের B equals to one, C equals to one, তাহলে কি হলো? আমরা চেক করলাম সমান যদি না থাকে তাহলে এ কি বি এর থেকে বড়? না, বড় না, কারণ এ দুই এবং বি তো সমান। এ কি সি এর থেকে ছোট মানে বড়? না, দুইটা হচ্ছে কি সমান। এই কাজটা প্রত্যেক জায়গায় হবে এবং একটাও আউটপুট পাবো না, এই জন্য আমাদের বড় ভ্যালুটা বের করতে হবে। সো দুইটা যদি সেম হয় তাহলে একটাকে বড় দেখাই দিলাম, প্রবলেম কি, তাই না? আচ্ছা, আবার হয়তো চিন্তা করতে পারেন না আমরা তিনটা তো এরকম বড় নাও হতে পারে হয়তো। আচ্ছা, let's say এটা এভাবেও আপনি চিন্তা করতে পারেন যে let's say দুইটা ভ্যালু সেম এবং আরেকটা ভ্যালু হচ্ছে আমাদের অন্য ভ্যালু, let's say two. আচ্ছা, বুঝলাম এটা হচ্ছে আমাদের বড় ভ্যালু। এখন ছোট ভ্যালু কোনটা আপনি কিভাবে বের করবেন? ছোট তো দুইটা, দুইটা ছোট, তাই না? তার মানে একটা প্রিন্ট করলে হচ্ছে। তো এই ক্ষেত্রে কি করতে হবে যে আমরা যে কোনো একটা প্রিন্ট করে দিব, দুইটা ছোট মানে দুইটা যদি সেম হয়। মানে আমরা যে কাজটা করছি যে আমরা করছি যে বি, এই যে let's say এটা হচ্ছে সি সবচেয়ে বড়, তার মানে আমরা আসতেছি এইখানে, তো সি হচ্ছে সব থেকে বড়। আচ্ছা, সিটা আমরা প্রিন্ট করে দিচ্ছি, সি বড়টা আমরা প্রিন্ট করে দিচ্ছি, প্রবলেম নেই। তো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের এ এবং বি দুইটার একটা প্রিন্ট করতে হবে। তো আমরা যদি শুধু সমান সমান মানে এই যে ইকুয়াল যদি না আনতাম তাহলে কি হতো, তাহলে একটা প্রিন্ট করতো না, কারণ কি এ বি এর থেকে ছোট না, মানে এ কিন্তু বি এর থেকে ছোট না, সমান কিন্তু, আর বিও কিন্তু এর থেকে বড় না, এটা হতো না, এটা হতো না, তার মানে কি আউটপুট একটাও পেতাম না, শুধুমাত্র বড়টাই পেতাম। এবং আমরা এই যে এইটা, এইটা, এইটাকে থেকে ছোট আউটপুটটা পেতাম না। এই জন্য আমাদের প্রত্যেক জায়গায় ইকুয়াল ইউজ করতে হবে, ঠিক আছে? এখন কাজ কিভাবে করতেছি একটু দেখে ফেলি। So A equals to one, B equals to two, C equals to হচ্ছে থ্রি। ওকে, সো প্রথমে আসলাম এ কি বি এর থেকে বড়, এ কি বি এর থেকে বড় না, বড় না, বি হচ্ছে বড়, তার মানে এখানে আসলে হচ্ছে ফলস, ফলস। এখন এ কি সি এর থেকে বড়, এ কি সি এর থেকে বড়, এ কি সি এর থেকে বড় না, এটা বড় না, এটা ফলস, দুইটাই ফলস, তার মানে এর মধ্যে যাবে না, এই ব্লকের মধ্যে ঢুকবে না। পরের ব্লক চেক করো, বি কি এর থেকে বড়, বি হচ্ছে বি কি এর থেকে বড়, হ্যাঁ বড়, বি থেকে বড়, তার মানে এটা ট্রু। বি কি, বি কি সি থেকে বড়, বি সি থেকে বড় না, সি থেকে বড় না, সি বড়, তার মানে এটা হলো না। এই দুটো যদি না হয় তাহলে অটোমেটিক্যালি এইটা হবে। ওকে, ঠিক আছে, এটা হলো। এখন আমরা আগেই বুঝে ফেললাম যে সি হচ্ছে আমাদের সবচেয়ে বড় সংখ্যা। এখন আমরা চেক করব এ এবং বি এর মধ্যে ছোট সংখ্যা কোনটা, ওইটাই হবে আমাদের সবচেয়ে ছোট সংখ্যা। আচ্ছা, চেক করলাম এ কি বি এর থেকে, মানে এ কি বি থেকে ছোট, এ কি বি থেকে ছোট, এ কি বি থেকে ছোট, হ্যাঁ ছোট, তার মানে এই হবে আমাদের আউটপুট। এই যে এ হচ্ছে আমাদের আউটপুট, এই যে এ এবং এই যে সি, এইভাবে মেনলি কাজ করতে। এখন আমরা একটু জাস্ট সাবমিটটা করে দিই।
তো এটা হচ্ছে আমাদের কে নাম্বার প্রবলেমটা। সো আমরা একটু কে নাম্বার প্রবলেমটা ওপেন করে ফেলি। এটা হচ্ছে আমাদের কে। এখন যদি এটা সাবমিট করে দিই, সো পারফেক্টলি এটা সাবমিট হবে আশা করা যায়। সো সাবমিট হয়ে গেছে। সো এই প্রবলেমটা হচ্ছে আমরা আরেকটা ভাবে সলভ করতে পারি, সেটা হচ্ছে আমরা ফাংশনের মাধ্যমে। তো কিভাবে করতে পারি, এত তখন আর লেখার প্রয়োজন নেই, মুছে ফেলি সবকিছু। আচ্ছা, সো আমাদের কাছে আছে হচ্ছে ম্যাক্স এবং মিন ফাংশন। আমরা জাস্ট সি আউট করে দেবো কি, ফার্স্ট লাগবো আমাদের মিন। সো মিন লিখবো, মিন লেখার পরে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, দেওয়ার পরে যদি মাল্টিপল ভ্যালু হয়, অর্থাৎ তিন দুইটার বেশি হয়, তাহলে হচ্ছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, আদারওয়াইজ জাস্ট ফার্স্ট ব্র্যাকেট দিলে হবে এ বি। ওকে, তারপর হচ্ছে আমাদের একটা স্পেস প্রিন্ট করতে হবে, স্পেস দিলাম। তারপর হচ্ছে আমরা ম্যাক্সটা ইউজ করবো, ম্যাক্স, এবং এরপরে আবার হচ্ছে আমরা থার্ড সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আবার ভ্যালুগুলো দিয়ে দেবো A B A B C. Okay, তো এখন যদি আমি রান করি তাহলে দেখবেন এত আর কষ্ট করার প্রয়োজন হয় নাই, জাস্ট একটা লাইনে শেষ করে ফেলছি, পারফেক্টলি কিন্তু আউটপুট আমরা দিয়ে দিচ্ছি। তো এখন যদি আমি এটাকে জাস্ট আরেকবার সাবমিট করি, তো এটা হচ্ছে K number problem. Okay, so let me run this. So এটাও কিন্তু আমাদের পারফেক্টলি রান হয়ে গেছে এবং এটাও কিন্তু অ্যাকসেপ্টেড হওয়ার কথা। সো এটা কিন্তু অ্যাকসেপ্টেড। তো দেখেন দুইটা কিন্তু সেম অপারেশন ফলো করছে, কারণ হচ্ছে এটা মেনলি ওই অপারেশন ওইভাবে মেনলি কাজটা করে, বাট এর মধ্যে যদি আপনি দিয়ে দেন তাহলে খুবই মানে আপনাকে অত কোড করার প্রয়োজন হবে না।